কথা বলছে না, কথা শোনে না, কিছু শোনে না,
এত সর্দি করেছে মেয়েটা, আবার স্নান করাচ্ছে সাবান দিয়ে বিশ ঘন্টা।
চোখে। এই কি রস পড়ছে দেখুন, বাহ।
আও
দো
মালাই আনি না।
হ্যাঁ হ্যাঁ, কালকে থেকে পয়লা বৈশাখ না, মানে
আজকে একত্রিশ তারিখ, কালকে হচ্ছে এক তারিখ।
হ্যাঁ, রাধে গোবিন্দ গোবিন্দ রাধে হরি বল। রাধে রাধে। সবাইকে বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তো আমরা তো আমাদের নিজেদের সনাতনী কালচার তো ভুলেই গেছি, আমরা তো ফরেনার কালচার নিয়ে দৌড়াদৌড়ি করছি, নিয়ম নিষ্ঠা নিয়ে দৌড়াদৌড়ি করছি। কিন্তু আজকে আমাদের বাংলা নববর্ষ, আমাদের আজকের দিন থেকে আমাদের আহ সনাতনী যে আহ নিয়ম নিষ্ঠা পূজা সমস্ত কিছু আজকের দিন থেকে হিসাব হয়। কিন্তু আজকে আমরা কজন নববর্ষ জানাচ্ছি, ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছি, তারপরে আমরা ভগবানের কাছে প্রার্থনা করছি, মন্দিরে যাচ্ছি, এটা আমরা কজন করি, এটা হলো বলা ভাবার বিষয়। যাই হোক, আজকে আমরা দামোদরকে সেরকম ভাবে সাজাতে পারিনি। ফুল বাংলা করার প্ল্যানিং ছিল আগে থেকে, কিন্তু মাঝখানে একটু ভুলে গেছিলাম। আর এখন তো ভালোভাবে ফুল আসছে না আর কি, বেলি ফুল। তো চেষ্টা করবো কালকে কিছু করার দামোদরের জন্য। কালকে, আজকে হলো নববর্ষ, কালকে থেকে পয়লা বৈশাখ না, মানে
আজকে একত্রিশ তারিখ, কালকে হচ্ছে এক তারিখ।
হ্যাঁ আজকে নববর্ষ হচ্ছে, মানে আজকের থেকে শেষ হয়ে যাচ্ছে দেশে।
কি নববর্ষ? কালকে নববর্ষ।
হুম, তো যাই হোক, দুদিনই বানায় অনেকে, দুদিন বানায়, আমরা আহ হয়তো দুদিন বানাতে পারছি না আজ।
নববর্ষ, নতুন বছর কাল থেকে।
হ্যাঁ, তো আজকে বানাচ্ছে অনেকে, আজকে মানে আজকে থেকে বছর শেষ হয়ে যাচ্ছে, এই জন্য আজকে কেউ বানাচ্ছে। তো আমরা কালকে বানাবো। তো কালকে ভিডিওর জন্য আপনারা অপেক্ষা থাকবেন, কালকে কি রকম দামোদর সাজতে চলেছে আপনারা দেখতে পাবেন। তো যারা এখন মতো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর প্রতিদিন বৃন্দাবন ফ্যামিলি ব্লগের মাধ্যমে ভগবানের নিত্য দর্শন, ভগবানের ধাম দর্শন করে আমাদের ভক্তি জীবন আপনারা দেখে আপনাদের মনের মধ্যে যদি একটু ভক্তি জীবনে উদয় করতে পারেন, তাহলে আপনাদের মনুষ্য জন্ম সার্থক হয়ে যাবে। রাধে রাধে রাধে। কি হচ্ছে ঘরের ভেতরে? গৌরাঙ্গি তুমি ঠিক হয়ে গেছো? আচ্ছা, হ্যাঁ, তিনশো টাকা দিয়ে জুসের মেশিন এনে এখন জুস গুলো হচ্ছে না, কি ফালতু লাভ হলো পয়সা নষ্ট করে।
জুস হচ্ছে না তো এটা কোত্থেকে বেরিয়েছে?
এই জুস হয়েছে, আর এখন তো ভালো করে চিপে নি, ভালো করে।
তো এগুলো চিপে নিয়ে এগুলো করছি না, আটকে যাচ্ছে।
গৌরাঙ্গি তুমি কেমন আছো?
এত প্লাস্টিকের এতে কি ভালো হয়? জুস এত সে ভালোবাসে, আর ডেলি ডেলি এইখান দিয়ে জুসের গাড়ি যায়, তারাও জুসের গাড়ি যায়, তো ডেলি ডেলি সে বলবে মামা জুস খানাই, জুস খানাই, এই জন্যই কেনা
কমলা লেবু গুলোর জুস ভালো হবে।
জুস।
দেখুন কমলা লেবু, তারপর হলো মৌসুমী লেবু, দুইটা একসঙ্গে জুস বানাচ্ছে। হুম, এই কি রস পড়ছে দেখুন, বাহ কি রস! সব আং কমলা লেবু সবকিছু চলে আসলো, রস ভালো বেরো ভালো করে বেরোয়নি। কয়টা এখানে করলে, কয়টা ছাড়ালে?
তিনটা,
তিনটা কমলা লেবু আর দুটো কমলা লেবু,
তিনটে মৌসম্বি লেবু, একটা কমলা লেবু,
ও চারটে হলো তো না? চারটে ছাড়িয়ে এক গ্লাস হলো, বুঝো এবার। এক গ্লাসের দাম পঞ্চাশ টাকা। জলদি कपड़ा खुल के रेडी हो जाओ, स्नान करना है।
हाँ ठीक है
খুলো জামা খুলো।
ठीक है।
গৌরাঙ্গের কাণ্ড দেখুন। কি করছো গৌরাঙ্গি?
बाबा मैंने को जाना है, मैंने स्नान करने।
আচ্ছা স্নান করবে গৌরাঙ্গি?
हाँ
দেখুন ওর ওর অতটা এত ছোট বাচ্চা কি করে অতটা ও শিখতে পারছে আমি জানি না কিছু। ও এখানে শিকড়লো করে মগ দিয়ে জল নিয়ে জল ঢেলে দিল এখানে। কোত্থেকে শিখে ও? কে শিখেছে তোমাকে গৌরাঙ্গি?
बाबा देखो साबुन नहीं दीदी अभी स्नान करना है।
बंद करो, हो गया, बाल्टी भर गया, बंद कर, बंद करो।
और बाबा जल्दी से बंद कर दो। अरे बाबा जल्दी यहाँ पे देखो मैं स्नान करूँ।
हाँ ঠিক আছে।
अरे ये पेन तो जल्दी से
প্যান ভিজিয়ে না, প্যান ভিজিয়ে। জুতা আগে ধুতে হবে না, আগে তুমি স্নান করো। ওরে গোবিন্দ, জুতাগুলো ধুচ্ছে। হ্যাঁ এবার স্নান করো। সাবানটা উঠিয়ে উপর ওইদিকে রাখো, সাবান সাবানটা উঠিয়ে সাইডে রাখো, সাইডে।
स्नान कर। अच्छा ठीक है बाबा।
হ্যাঁ ওইদিকে রাখো, ওইদিকে ওইদিকে, হ্যাঁ এখানে রাখো, এইদিকে এদিকে, হ্যাঁ এখানে রাখো, হ্যাঁ বাস বাস, এবার স্নান করো তাড়াতাড়ি।
হুম, তাড়াতাড়ি স্নান করো, তাড়াতাড়ি করো।
अरे बाबा पेन
প্যান্ট ভিজিয়ে দাও, প্যান্ট আবার নতুন প্যান্ট পরবে, যাও।
ठीक है।
হুম, নিজে নিজে বালতি পড়লো কিন্তু, নিজে নিজে স্নান করছে। তাড়াতাড়ি স্নান করো, ভালো করে স্নান করো। হুম, ভালো করে মুখটা দাও, এবার মুখ দাও, মুখে মোট দাও।
क्या?
হুম, ভালো করে বন্ধ মুখটা। হুম, সাবান লাগাও গায়ে, সাবান।
ठीक है।
হুম হুম, লাগাও। হ্যাঁ, সাবান কোথায় লাগানো হলো? মুখে লাগাতে হবে সাবান। তোমার সাবানটা নিয়ে আসছি, দাঁড়াও, নতুন সাবান নাও।
अरे ये नाटक साबुन
হ্যাঁ হ্যাঁ,
तो साबुन नहीं लगा दिया।
আজা বান্দর, স্নান কর গৌরাঙ্গের সঙ্গে, আজে আজা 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 আয়, চলা গিয়া, আজা
ফোনটা রেখে ওকে স্নান করো।
তাদের স্নান করো। কথা বলছে না, কথা শুনে না, কিছু শুনে না।
এত সর্দি করেছে মেয়েটা, আবার স্নান করাচ্ছে সাবান দিয়ে বিশ ঘন্টা ধরে।
চোখে, হ্যাঁ দাঁড়া দাঁড়া, তুমি চোখ বন্ধ করে রাখো, চোখ বন্ধ করে রাখো। হ্যাঁ,
দুই মগ জল ঢেলে ওকে স্নান করিয়ে দেবে।
ও হাত স্লিপ কাটছে।
बाबा
হ্যাঁ, আবার কেউ আবার কমেন্ট করবেন না যে এখানে কলতলায় নোংরা পরিষ্কার করতে পারে না। এটা আমাদের কলতলা নয়, এটা মালকিনদের, মালকিনরা পরিষ্কার করে না। আমাদের বাথরুমে স্নান করি আমরা, বাথরুমে স্নান করি, বাথরুম পরিষ্কার।
ও এটা আমাদের এখানে। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। এই সাবানটা খুব ভালো সাবান, এটা ইসকনের, ইসকনের সাবান, ন্যাচারাল সাবান।
লিলি সাবান, লিলি ফুলের সাবান।
চোখ বন্ধ, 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 চোখ বন্ধ।
ইস, চোখে, চোখটা জল দেন, চোখে আগে জল দেন, চোখে জল দেন, চোখে জল দেন আগে।
দাদা চোখে জল, চোখের মুখে সব চলে যাবে জল।
ইস, আগে মুখটা তো ধুইয়ে দেবেন।
কি ভগবান,
এগুলো চোখে জ্বালা করে না তো, ভালো সাবান এগুলো।
জ্বালা করে, ভালো সাবান নয়, জ্বালা করে, সব সাবানই জ্বালা করে, খাড় আছে সাবানে।
বাস বাস হয়ে গেছে, আর ডালবে না, বাস বেশি ডালা যাবে না, তোমার ঠান্ডা লেগেছে, ডাক্তার বলছে তোমাকে কম জল ঢালা যাবে না, এটা লাস্ট জল ঢালা, ঠিক আছে?
না বেশি না।
তো ফাইনালি গৌরাঙ্গি স্নান টান করে এখন নতুন কাপড় পরে পুরো রেডি হয়ে গেছে। গৌরাঙ্গি তুমি দাঁড়াও।
হুম
এ দেখুন গৌরাঙ্গি ওদিন লেগে গেছিল, পাটা শুকিয়ে গেছে। গৌরাঙ্গি তুমি দাঁড়াও একটু, দাঁড়াও।
হুম
ওয়াও, তো গৌরাঙ্গির প্যান্ট আর হলো এই হলো গেঞ্জি। কালকে ওই দিন গিয়েছিলাম না মথুরাতে, তো ওখান থেকে নিয়ে এসেছি গরমের জন্য, ঠিক আছে, থ্রি কোয়ার্টার প্যান্ট। গৌরাঙ্গি তুমি নাচো একটু, কবে ধরে নাচছো না তুমি? রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে গোবিন্দ রাধে গোপাল রাধে। ভালো করে নাচো, ভালো করে। গোবিন্দ রাধে গোপাল রাধে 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 গোবিন্দ গোবিন্দ রাধে। হরি বল, রাধে রাধে, গৌর হরি, জয় সিয়ারাম, জয় সিয়ারাম, হরি বল, গৌর হরি, রাধে রাধে। তো গৌরাঙ্গি তুমি আজকে স্কুল যাওনি? আচ্ছা, গৌরাঙ্গি তো আজকে স্কুলে যায়নি, আপনাদেরকে বলা হয়নি। অ্যাকচুয়ালি কালকে গৌরাঙ্গি অসুস্থ ছিল, ওই জন্য বলেছি স্কুলে না যেতে। তারপর সন্ধ্যাবেলা খবর এসছে যে গৌরাঙ্গীর স্কুল নাকি আজকে ছুটি। তো গৌরাঙ্গীর স্কুল ছুটি বলে তো গৌরাঙ্গীর ছুটিও হয়ে গেল এদিক দিয়ে, আর গৌরাঙ্গীর রেস্টও হয়ে গেল। এই হলো ঘটনা। তো ফাইনালি এখন চলে আসলাম আজকে, কালকে নববর্ষ আমরা পালন করব। তো প্রথম দু হাজার পঁচিশ সালে প্রথম দামোদরকে ফুল বাংলা করছি, মানে বেলি ফুলের। তো ফুল নিতে এসেছি এখান থেকে। এই বেলি ফুল এখন নিয়ে যাব, তারপরে বানানোর জন্য আরেক জায়গায় দিব মালা বানানোর জন্য, কারণ এইসব তো অনেক টাইম লাগে। আর এখানে গৌরাঙ্গি দাঁড়িয়ে আছে দেখুন। গৌরাঙ্গি ইধার আ যাও, আ যাও, আ যাও। তো ফাইনালি ফুল নিয়ে নিলাম। গৌরাঙ্গি নাও, পাকড়ো পাকড়ো পাকড়ো, যাও দেখে আও, যাও।
लाओ
दो।
माला करानी ना इसकी।
हाँ हाँ, कितना बजे मिलेगा?
कितनी है ये?
डेढ़ किलो है।
कितने बज रहे हैं?
अब शाम को आ जाएंगे, शाम को पाँच बजे, पाँच बजे के बाद आएंगे।
कित पाँच बजे आना।
हैं, ठीक है। হরি বল। তো ফাইনালি চলে আসলাম ঘরে। ঘরে এসে এখন দামোদরকে দর্শন করাবো। তো ফুল দিয়ে চলে আসলাম মালা বানানোর জন্য। তো মালা বানালে বিকেলবেলা নিয়ে আসবো। আর কালকে প্রথমবার দামোদরকে বেলি ফুলের ফুল বাংলা করছি। তো বেলি ফুলের ফুল বাংলা করলে ভগবান খুবই প্রসন্ন হয়, আর রাধারানীর খুবই ফেভারিট এই বেলি ফুল। আর ঘরটা এত সুগন্ধ মোহিত হয়ে যায়। তো প্রত্যেকটা মন্দিরে মন্দিরে অলরেডি সব মন্দিরে কিন্তু বেলি ফুলের ফুল বাংলা স্টার্ট হয়ে গেছে। আপনাদেরকে এখনো দেখাচ্ছি না, আমার মেন চ্যানেলে আমি দেখানোর প্রয়াস করব। তো যদি কেউ কালকের ফুল বাংলার জন্য সেবা করতে চান তাহলে তার নামে সেই ফুল বাংলাটা করাবো। যদি কেউ করতে চান তো স্ক্রিনে নাম্বারে ফোনপে গুগল পে করতে পারেন, আর আপনি রাধারানী কৃপা লাভ করতে পারেন। বছরের প্রথম দিন কালকে ভগবান ফুল বাংলা ফুল দিয়ে সাজবে। তো আমাদের জীবনে যদি আমরা বছরের প্রথম দিনটা যদি ভগবানের ভক্তিতে ভগবানের সেবাতে থাকতে পারি, তাহলে আমাদের সারা জীবন সারা বছর আমরা ভগবত ভক্তির মধ্যে থাকতে পারবো। আর ভগবানের স্মরণে থাকলে, ভগবানের সেবায় থাকলে জীবনে কখনো বিঘ্ন আসে না, সমস্ত কিছু ভগবান রক্ষা করে। তো যাই হোক, যদি কারো সাধ্য বা কারো যদি এরকম প্রীতি থাকে তাহলে কালী ফুল বাংলায় যুক্ত হতে পারেন। স্ক্রিনে নাম্বারে ফোনপে গুগল পের মাধ্যমে নাম গোত্র পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে। হরি বল। রাধে রাধে, রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়। তো আজকে বেলি ফুল শেষ হয়ে গেছে। তো কালকে মালা বানানোর জন্য তো নিয়ে আসছি ফুল, তারপরে আবার চড়ানোর জন্য পরে নিয়ে আসবো, কালকে শুধু ফুল বাংলায় হোক। তো আজকে রাধা রানীকে দর্শন করে নিন, দামোদরকে দর্শন করে নিন। তো কালকে আমরা পয়লা বৈশাখ বানাবো আর ভগবানকে খুব সুন্দর করে সিঙ্গার করবো। কালকে স্পেশাল সিঙ্গার আপনারা দেখতে পাবেন। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন দামোদরকে আজকে কেমন লাগছে খালি গায়ে। আর রাধে রাধে কমেন্ট করতে ভুলবেন না। আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। রাধে রাধে, রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়, রাধে রাধে, রাধা রানী কি জয়। গৌরাঙ্গি পকেট খুলো। দেখুন গৌরাঙ্গি ব্যাগ থেকে পয়সা নিয়ে নিয়েছে। খুলো ব্যাগ।
अरे बाबा मेरे बहुत खत्म हो गई, मेरे पास पैसे थे बहुत खत्म हो गए।
হ্যাঁ, पैसा नहीं है तुम्हारे पास?
नहीं।
हाथ पॉकेट खुलो, चेक करो तुम्हारे आगे, हाथ खुलो, দেখো দেখাও। এই দেখো, পয়সা নিয়ে চলে গেছে ব্যাগ থেকে। जो मम्मी के पास দিয়ে এসো, যাও মাম্মিকে দিয়ে আসো, যাও ব্যাগে ঢুকিয়ে
अच्छा
पहले।
রাখো।
मम्मी यहाँ पर बैग में लो।
अरे छुपा के रख दो, ये तो बाद में काम पे आएगी तुम्हारे आइसक्रीम खाने के लिए।
कोई छुपा उपा नहीं चलेगा, ব্যাগে রাখ।
तुम्हारे पॉकेट में रख दो।
হুম,
नहीं मम्मी, मम्मी